এ এ তো ঘাস খায় না, তো বমি করে। এ মিকু, যা যা ডাক্তারকে ডেকে নিয়ে যা।
এ বাবু, তোমাকে ছাগলের কি হয়েছে?
ডাক্তার সাহেব চলেন, ছাগলে খায় না, খালি বমি করে ডাক্তার সাহেব।
আফা, ওইদিকে আপনি পোলা?
হ ডাক্তার সাহেব, ওটা আমার পোলা।
আপনার পোলা যে দেখতে পুরো ছাগলের নাহান। বাবু, ছাগলটা ফেলে ধরো তো সব। আপনার ছাগলের তো বিসি চেক করতে হবে। বিসি এত বড় কেন?
এ আমার ছাগলটা কি হলেন?
এই বেটা সারেন, এটা আমার তো ধরছেন কে?
তোমার তো বাবু তো তুমি সরে দাও না। আপনার ছাগলের যে কন্ডিশন, তাতে তো মনে হচ্ছে ছাগলের একটা ইঞ্জেকশন দেওয়াই লাগবে।
যা আর লাগবে আর আমার ছাগলটাকে সুস্থ করেন।
ইঞ্জেকশন যে দেবো তা তোকে ধরা লাগবে, আপনি কি ধরতে পারবেন? আপনার পোলাটার আবার একটু বলান।
এ বাবু এদিকে আয়।
বাবু, তুমি ধরতে পারবা না তো?
পারবানি।
সাবধান, না কিন্তু তোমার ডুবে যাবে।
ও মা,
এ কি হলো, কি হলো, কান্দিস কে, কান্দিস কে, কি হলো?
ও মা, ডাক্তারের কাছে মানে ঢুকাইতেছে।
আপনারা কলাম যে আপনার পোলাটা বলো ছাগলের না হন।
এ দেশে দেশে আমার ছাগলের ভবিষ্যৎ শেষ করে দিয়েছে রে।
আমার ইঞ্জেকশনের খরচটা দেন আর আমার ফিসটা।
আপনি কোন রুমার ডাক্তার?